বলেন ঢাকা ৮ আসন একটু নাড়াচাড়া করে দিয়েছি, চোখটা চশমাটা একটু খোলেন।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন, এটা খুব খারাপ।
আচ্ছা, ঘুম থেকে উঠে আঙ্কেল আপনি বলতেছেন লোকজন আপনার নাম নাই, আর আপনি নাকি অন্যদিকে ঘুম থেকে উঠেই চাঁদাবাজি শুরু করেন।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে। আচ্ছা, উনি ফরেন কর্মীদেরকে
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কথা হবে ঢাকা ৮ আসনের মির্জা আব্বাস আঙ্কেল ভিএস নাসিরুদ্দিন পাটোয়ারী। দেখে নিন ভিডিও।
কি নিয়ে ধরা পড়ছে? ফরেন নাকি দেশি? আচ্ছা, উনি ফরেন কর্মীদেরকে বাংলা দেয় কেন? কর্মীদেরকে ফরেন দিবে।
এই কার কথা বলতেছো? নামটা বসে বলো তো, কার কথা বলতেছো? ওই বেটা, কার কথা বলতেছিস তুই?
আব্বাস উদ্দিন অর্থে
শুনলেনই তো আপনারা, মির্জা আব্বাস আঙ্কেল নাকি ফরেন কাই কর্মীদেরকে নাকি দিয়েছে বাংলা, তাই আবার কর্মীরা পুলিশের হাতে পড়েছে ধরা। চলেন এবার শুনে নেই মির্জা আব্বাস আঙ্কেল নাকি জিতাতেও নাকি বেশি নির্বাচনে হারেছে। আমি না, বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারী ভাই, আপনারাই শোনেন।
মির্জা আব্বাস কয়বার এমপি হয়েছে?
4 থেকে 5 বার।
আপনি একটু আরেকটু ডেটা ক্যালকুলেশন করে দেখবেন, ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি। ইলেকশনের তফসিল দেওয়ার পরে আমরা নির্বাচন কমিশন মির্জা আব্বাস।
দাঁড়ান, আপনারা যে এত হাসাহাসি করতেছেন, অন্যদিকে ধানের শীষে ভোট দিলে তো আপনারা জান্নাতে যেতে পারবেন। আমি না রে ভাই, অনেক চাচা বলেছে, আপনারা নিজেরাই দেখে নেন।
শীষে ভোট দিলে ইহকালে শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। অর্থাৎ ইহকালে শান্তি, পরকালে বেহেশতের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। কাজেই আপনারা সকলে মিলে ধানের শীষকে ভোট দিবেন। ধানের শীষে।
দাঁড়ান, এখনো তো শেষ হয়নি গল্প। অন্যদিকে বাংলাদেশের ১ নাম্বার ক্রিমিনাল নাকি মির্জা আব্বাস। আরে ভাই, আপনারা এত ব্যস্ত কেন? আমি কি বলেছি নাকি? নাসিরুদ্দিন পাটোয়ারী ভাই বলেছে, শোনেন তাহলে।
আমি আপনাদের সামনে আজকে মিডিয়ার সামনে বলে গেলাম, বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস। আজকে আমি বেঁচে আছি বলে গেলাম, মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের 1 নাম্বার ক্রিমিনাল মির্জা আব্বাস। সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে, 1 নাম্বার ক্রিমিনাল হলো মির্জা আব্বাস।
তো এতদিন শুনেছিলাম রতনের রতন চেনে সরে চেনে কচু। এর আগে আমরা কিছুদিন আগে শুনেছি রতনের রতন চেনে শিয়ালে চেনে কচু, আর আজকে শুনছি যে যা সে তাই। আমি কি বলেছি নাকি? আপনারা এরকম করতেছেন, দেখেন ভিডিও কে বলেছে।
আজকে আমার সম্পর্কে কথা বলছেন, নানান রকম কথা আপনারা শুনেছেন, আমি উচ্চারণ করতে চাই না, কারণ রতনে রতন চেনে, যে যা সে তাই,
আসলে এমন না আঙ্কেল, রতনের রতন চেনে সরে চেনে কচু।
তাই বলে।
চোর চোরকে চেনে, বাটপার বাটপারকে চেনে, ডাকাত ডাকাতকে চেনে, চাঁদাবাজ চাঁদাবাজকে চেনে।
এইসব সেরি বাংলাদেশে নতুন নতুন পাগলের উন্মুক্তি আছে, তাও আবার মহিলা পাগল। আমার বলে মুখের কথা না, আপনারা ভিডিওটাকে দেখবেন তারপরে কমেন্ট করবেন যেটা নতুন পাগল কিনা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার মনে হয় স্টাম্প মেরে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এক সাইডে দাঁড়ান, এখানে মানুষ যাবে।
এর শুভাকাঙ্ক্ষী কেউ আছে? এর আত্মীয় স্বজন কেউ নাই? এর শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে, এর নিয়ে পাগলা গারদে ভর্তি করে, যত টাকা লাগে আমি দেবো। free gaming YouTube channel তার মালিক আমি দেবো, এর নিয়ে পাগলা গারদ থেকে ভর্তি করেন। চশমাটা খুলে দেখি এখন আপনারা বলেন এই পাগলের বাড়ি কোথায়, এই পাগলের উৎপত্তি কোন জায়গাতে হয়েছে?
আমার তো ব্যানার বিলবোর্ড এগুলো নিয়ে যায় রাতের বেলা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার আবার তাহলে দেখতে ব্যানার চুরি হয়ে গেছে, তো চোখে কম থাকেন নাকি? কিরা দেখছে ব্যানার চুরি হয়ে গেছে, তারা আসলে ধরেন।
তো কে নিয়ে যায় এটা আমি আসলে ট্রেস করতে পারিনি। এটা আমি চিন্তা করতেছি যে কালকে থেকে আমি আমার বিলবোর্ড এবং ব্যানার গুলা লাগানো শুরু করব।
মানে এতদিন লাগাননি, এবার তো লাগানো শুরু করবেন, তার আগেই চুরি আসছে। এটা হাস্যকর একটা বিষয়।
এরপরে যদি কেউ একটা ব্যানার বা বিলবোর্ড ধরে তার সাথে ইনশাল্লাহ কোলাকুলি হবে।
কোলাকুলি করবো। এখন কি ঈদ যে আমরা কোলাকুলি করতে আসবো? এই জন্যতেই বলে ঢাকা ৮ আসন বলে বিনোদন। চোখটা বন্ধ ছিল যে খুলে নিলাম। ঢাকা ৮ আসনে আবার নতুন মডেল স্টাম্প মারা মেঘলা আপা ভোট চাচ্ছে। এমনি ঢাকা ৮ আসন মানে বিনোদন, আবার এর মধ্যে আবার নতুন বিনোদন চলে আসে। So hello viewers, thank for watching. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।